তার আবার কি কথা রে, এ বা কি ভাষা? হ্যাঁ, ভাতার কি ভাষা? এই ভাতার কি ভাষা?
থালাটা মুখে ছুটে দেবো দেখবা।
এই মারা কেলা দাইছি রে মাল।
খেলি ঘাড়ি সবসময় খালি খোঁটা দেবে, এ হয়েছে তা হয়েছে, খেয়ে নি।
এই এই কি করছ? সকালবেলায় এরা দুজনে মিলে, এ বাবা, ওই দেখো বন্ধুরা মাংস চুরি করে খাচ্ছে। এ বাবা, সকালবেলায় মাংস ওই খাওয়া ছাড়া কিছু নাই, সকালবেলায় মাংস চুরি করে খাচ্ছে।
ঠিক গো।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, কেউ ঘরে নেই আর ওই টাইমে মাংস চুরি করে খাচ্ছে।
ও মাংস
এ বাবা, এই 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 তুই দেখা, তুই দেখা, মাংস চুরি খাচ্ছে দেখবে। হাসা হাসা দেখাও তোমার।
বেশ করেছি।
দুই মা বেটা থেকে মাংসগুলো চুরি করে খাচ্ছি দেখো।
মাম দাও, বাবু খাবে, বাবু খুব খিদে লেগেছে।
এ বাবা, হে বাবু খাবে না, বাবু দিবে না, হ্যাঁ বাবু মাংস দেবে না, বাবু দিবে না, বাবু দেবে না, দেবে না।
অফ করে দাও, অফ করে দাও।
এই I I I I মানা, আই মানা, আই মানা, I মানা, আই মানা, আই মানা।
দেবে না, দেবে না, বাবা না।
এই টাকা টাকা টাকা, তোকে মাংস দেবো না। দেখো ভাই, কি বলে, ছেলের সাথে সাথে মায়েরও একটু হবে। ওই দেখো মাও নেবে আর কি, ওই এর সাথেই বসেছে। কঠিন চালাক তোমাদের শিল্পা বৌদি, কঠিন চালাক, কঠিন চালাক। ওই দেখো একটা ওটা খালি করে দিয়েছে, তো হাতটা বেঁচে আছে। দেখো দেখো বন্ধুরা, দেখো সকালবেলায় এখন সকাল বন্ধু,
জল দাও বাবু একটু।
সকালবেলা সবাই চা খায়, আর এরা দেখো সকালবেলা উঠে ঘুম থেকে উঠে মাংস ঝোল আর ভাত নিয়ে বসে পড়েছে।
এই সকালবেলা
তো সকালবেলা কি না এরকম কটা বাজছে এখন? তো 9টা বাজছে।
9টা, তাহলে
এত 9টা সকাল নয় তো কি? হ্যাঁ,
খাবে না তো, ভাত তো খাইনি, খাবে না।
এ বাবা কি ধান্দা দেখো সকালবেলায় এটি খেতে। ওটা তো ছেলে তো খাওয়াটা বাহানা, খাওয়ার ধান্দা তো তোমার মায়ের ধান্দা।
আর মায়ের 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 ধান
মা তো শুধু কখন ঝাঁকাম ঝাঁকাম মাংস কালকে নিলে, কাল মাংস রসগোল্লা কত কি চাটনি পাঁপড় আবার সেটি মেরেছে।
প্রথমে লবণ, নুন তো ছিলই অবশ্যই, নুন জল পাতা।
প্রথমে লবণ, আচ্ছা
তারপরে হলো একটা পকোড়া,
কিটা পকোড়া, পকোড়া মারা দেখ রে, মারা পকোড়া লে, আরে মারা দেখ,
পকোড়া চাটনি, তারপরে আসলো ভাত, ভাতের পর আসলো ছ্যাঁচড়া, ছ্যাঁচড়ার পর না সরি ভাতের পর ডাল।
তা মারা দে লে মারা, ওই দেখ। তারপরে
তারপরে দাঁড়াও আমার বাবুকে দিয়ে আগে, বাবু বলতে দিচ্ছে না।
আর যেই মারা দিল আর পকোড়াটা পকাত করে খেয়ে নিল শিল্পা বৌদি।
তারপরে ভাত, তারপরে ভাত ডাল, তারপরে আসলো, তারপরে আবার সাদা ভাত দেখালো দুবার, ঠিক আছে, ভাত তরকারি দেখালো।
আয় মারছিস কেন? আচ্ছা
তারপরে ফ্রায়েড রাইস আসলো, কি ফ্রায়েড রাইস নাকি।
কি রাইস? ও আমি উল্টো বললাম ফ্রাইড রাইস।
তারপরে চিকেন আসলো, তারপরে
আচ্ছা, আর চিকেন দেখে মা শিল্পা বৌদি লাল ঝরছিল।
চাটনি, পাঁপড়, মিষ্টি, পান্তুয়া, মানে অনেক কিছু খেলাম।
শিল্পা বৌদি আচ্ছা নিল।
আর তোমরা না দেখে চোখে জল নিয়েছে
আর শিল্পা বৌদি মন ভরে গেছে কালকে না?
বুকো না, ঠিক আছে?
মাংসের জল দেখে একবার লাল পড়ছিল টপ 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 করে। আরে বাবারে বাবারে বাবা, লাল পড়ছিল, আমি দেখলাম তো লাল পড়ছিল টপ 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 করে।
আমার লাল পড়ছিল, তোমার তোমার
আর শিল্পা বৌদি তখন ভাবছি কখন যাবো কখন যাবো কখন যাবো, আর কখন নেবো কখন নেবো। হ্যাঁ, গিয়ে বা সেটিয়ে বসে দিল বাস, তাই তো? হ্যাঁ, কিরম দিলে কালকে? ভালোই দিলে না? এ না এবার সকালে আবার একটা আছে বন্ধুরা, দেখেছো?
আবার কালকে একটা বিয়ে বাড়ি আছে।
ওটা হয়ে গেছে, এটা আসে বসে আছে কখন যাবো এটাকে নেবো, তাই তো? এটা কেমন দেবা? ভালোই দেবা না? তা তো দেবাই। দেখো বন্ধুরা, দেখো কেমন চালাইছে, দেখো কালকে খেয়ে হয়নি, আবার আজকে তুলছে দেখো।
আমার বাবুর হয়ে গেল।
একদিন হয়ে গেছে, এবার এটা হবে।
ও
উফ,
আবার জল দেবো, পাকা বুড়ো একটা। ও যেই রাখো, ও যেই দেখেছে এটা খাবার আছে, পুরো থালা মালা খুলে রেডি, মা ভাত খাবো, মা ভাত খাবো।
আকোট আছে বাবা, আকোট। মা তো বাবু বলেনি, বলেছে বড় বাবু। এই তো বড় বাবু, বড় বাবু, এই বড় বাবুটা বলেছে, বাবু বলেনি।
আমি বলেছি, আমি বলেছি। তাহলে খেলো কে? চোখে ঝাপসা দেখলে খেলো কে?
ও তো বাহানা দু কাজ খেয়ে পালিয়ে গেছে, এবার বড় বাবু নেবে। ওই লিচ্ছে, ওই ওই বড় বাবু লিচ্ছে, বড় বাবু, বড় বাবু লিচ্ছে, বড় বাবু। লিলো লিলো লিলো, আয় আয় আয়, গেল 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 গেল, আয় গেল টপাস লিলো বড় বাবা। ওই দেখো বন্ধুরা খালি করছে, ওই দেখো আবার লিচ্ছে, ওই দেখো আবার লিচ্ছে।
এটা কি বলো?
কি ফ্রাইড রাইস? ও ফ্রাইড রাইস দেখো বন্ধুরা, এই ভাত কি হচ্ছে না, আবার আলাদা করে ফ্রাইড রাইস খাচ্ছে।
থালা দাও, থালা দাও,
থালাটা দাও, থালাটা দাও করছে।
হাতে পুরো
তো ওই দেখো বন্ধুরা আবার চালাচ্ছে, পকাত পকাত করে লিচ্ছে, একটা করে তুলছে, সেলটে মারছে দেখো।
খেতে পাবো না নাকি?
ওই এই বানা এই গিয়ে বানা খাওয়ার কিছু বলেছে? তুমি চালিয়ে যাও, তুমি চালিয়ে যাও।
ভাতার হয়েছে, স্বামী হয়েছে, তাহলে কিরকম ভাতার কিরকম স্বামী তুমি?
এই ভাতার আবার কি কথা রে, এ বা কি ভাষা? হ্যাঁ, ভাতার কি ভাষা রে, ভাতার কি ভাষা?
থালাটা মুখে ছুটে দেবো দেখবা।
এই বানা খেলা দেয় রে বাল,
খেলি ঘাড়ি সবসময় খালি খোঁটা দেবে, এ হয়েছে তা হয়েছে, খেয়ে নিচে সব নিচে, যা এখান থেকে বেরো। ও কাছে দা।
ওরে বাপরে বাল, রেগে গেছে, পালাই বাবা পালাই।